আসসালামু আলাইকুম। আরে মান্না, মান্না কি একটা অল্প বয়সেই চলে গেল, তাই না? পুরা চলচ্চিত্রটারে একদম মনে হইতেছে কি জানেন, মনে হয়েছিল কি জানেন, তখন যখন শুনছি যে মান্না নাই, মনে হইতেছিল পুরা চলচ্চিত্রটারে একদম এতিম বানায়া তিনি বিদায় নিছে, বুঝছেন? সকলের মুখে কেমন জানি কালো মেঘ জমা হয়েছিল মান্না চলে যাওয়ার পরে আর কি। তবে কাজী হায়াত সাহেব কিন্তু খুব চেষ্টা করছে তার ছেলেরে, মানে মারুফ, নায়ক মারুফকে মান্নার মতো বানানোর জন্য, পারে নাই, চেষ্টা করছে, পারে নাই। যাই হোক, মারুফকে কিন্তু আমরা সবাই একটা নামে জানি, পাগলা মারুফ। পাগলা মারুফ জানি জানি। এখন সেই মারুফ মাঝখানে কিছু সিনেমা করলো, কাজী হায়াতের মাঝখানে কিছু সিনেমা করলো, সিনেমাগুলো ভালোই ছিল, ভালোই লাগতেছিল, দেখতেছিলাম। হঠাৎ যখনই দেখতে যাই তখনই মনে পড়ে কি, মান্নার মতো সম্ভব না, মান্নার মতো সম্ভব না। সত্যি কথা বলতে কি, কেউ যদি পৃথিবীতে আসে, সে যদি পৃথিবী থেকে চলে যায়, কোটি কোটি চেষ্টা করলেও তাকে আর ফিরিয়ে আনা সম্ভব না, যে এরকম ঠিক সেরকম তার মতো হওয়াটাও সম্ভব না, কারণ সে সেরকমই, তুমি তোমার মতো, তুমি ওর মতো হইতে পারবা না। যাই হোক, এখন কথা হলো এই মান্না, নায়ক মান্না, উনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, যতগুলো শিল্পী ছিল, যতগুলো নায়ক ছিল, আমার মন বলে অনেক নায়কের পেট চালানো অসুবিধা হয়েছে। কারণ পেট চালানো অসুবিধা হয়েছে বললে মানে বাংলা ভাষায় বললাম আর কি। কারণ একটাই, মান্না যখন সিনেমা করছে, একটাবার ভাইবা দেখেন তো, তখন কাজী হায়াতের, তারপরে মালেক আফসারি, আরও যারা যারা এফ আই মানিক, দেলোয়ার হোসেন ঝন্টু, আরও যত যারা যত পরিচালক আছে আর কি, প্রত্যেকটা পরিচালকে একটা দুইটা নায়ক নিয়ে সিনেমা করে নাই, শুধু মান্নাকে ধরে রেখে সিনেমা করে নাই। রুবেল, আমিন খান, আলেকজান্ডার, তারপরে আরো যারা যারা আছে, রিয়াজ, সকলের সিনেমা তখন রিলিজ হয়েছে, সকলকে নিয়ে সিনেমা করা হয়েছে। একটা সিনেমা আসে নাই ঈদে, শুধু মান্নার সিনেমা আসে নাই, অনেক নায়কের সিনেমা আসছে। কিন্তু এখন ওই সময় নাই, ওই রকম নাই, ওই রকম আর হইতেছে না, আর হবে না, দন্তে নয় না, বুঝছেন? এই কথাটা এই জন্যই বললাম, কারণ মান্না চলে যাওয়ার পর থেকে কোনো সিনেমা হয় নাই, কোনো সিনেমা ওইরকম আমরা পাই নাই। যাই হোক, ওটা আগের বিষয়। এখনকার বিষয় যেটা, সাকিব যে সিনেমাগুলো করতেছে, খুব ভালো সিনেমাগুলো করতেছে, অনেক বড় বড় গল্প নিয়ে সিনেমা করতেছে।
অনেকে মনে করে যে মান্না থাকলে হয়তো এরকম সিনেমা করতে পারতো না বা এরকম বড় বাজেটে যাইতো না, আগে যেরকম সিনেমা করছে বাংলা টাইপ ওইরকমই হয়তো করতো, গল্পগুলো ভালো ছিল, ঠিক আছে। হ্যাঁ, যাই হোক, কি বলবো ভাই, এখন যে সিনেমাগুলো হইতেছে অনেক সুন্দর সিনেমা হইতেছে, অনেক ভালো মানের সিনেমা হইতেছে। তবে এটা মিস করবেই, সবাই মিস করবে, মান্নাকে মিস করবে, নায়ক রাজ রাজ্জাক যিনি ওনাকে মিস করবে, তারপরে সালমান শাহকে মিস করে। মৃত্যুর পরে না সবাই সবার কাছে প্রিয় হয়, বুঝছেন? মৃত্যুর আগে আর হয় না, মৃত্যুর আগে হয় না, খোঁজাখুঁজি লেগেই থাকে। যখনই আপনি মারা যাবেন তখনই আপনি সবার কাছেই সেরা। হ্যাঁ।